হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলুম। আজ আঠেরোই জৈষ্ঠ্য, আজ জৌগ্রামের পাশে আমড়ার মোড়, সেখানে আজকে কালী পুজো। এখানে চারটে ষোলোর পজিশান আছে বন্ধুরা। তা তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আজকে রাত্রিবেলা রোড শো আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো এখানে চারটে ষোলো আছে, তা চারটে ষোলো নামগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। চারটে ষোলো হচ্ছে সৌমেন সাউন্ডের ষোলো আছে, রাহুল সাউন্ডের ষোলো আছে, আর আছে সরকার সাউন্ডের ষোলো আছে, আর আছে বন্ধুরা মহাকাল সাউন্ডের ষোলো, আর একটা ষোলো আনতে গেছে, ওটা ঠিক কনফার্ম বলতে পারছি না। তো আপাতত চারটে সেট আছে। তা তোমরা যারা যারা দেখতে চাও আজ রাত্রিরে চলে আসবে, এখানে রোড শো আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তা জৌগ্রাম তোমরা সব সকলেই জানো বন্ধুরা, তা সেই জৌগ্রামের পাশে আমড়ার মোড়, সেখানে আজকে কালী পুজো, তা অবশ্যই চলে আসবে।
বাঁচতে চাইলে চাইলে আমার সামনে না দাঁড়িয়ে না দাঁড়িয়ে দু চারটে টিফিন কৌটো কিনে কৌটো কিনে পাড়ার অঙ্গনওয়াড়ি স্কুলের সামনে লাইনে দাঁড়াগে যা দাঁড়াগে যা বৌদিদের জন্য খিচুড়ি নিয়ে আসবি নিয়ে আসবি। বাপ তো কোনোদিন হতে পারবি না হতে পারবি না ভাইপোদেরকে খিচুড়ি এনে খাওয়াবি। গোটা বাংলা জানে বাংলা জানে আমি কে, আমি কে, আমি সেই আমি সেই পূর্ব বর্ধমান জেলার সিলেট ডাঙ্গার মহাকাল সাউন্ড সাউন্ড মার কাটা আমার ইগল ইগল তোদের মতো সব কটা মাইক বালাকে করে দেবো একেবারে পাগল, পুরো ঝড় তুলে দেবো।
সরকার সাউন্ড, সরকার সাউন্ড, সরকার সাউন্ড, মন্ডলজনা, মন্ডলজনা, মেমারি, মেমারি, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
खिले हैं बहार के, तारे जैसे बिखरे हो काबुली अनार के। ओ फूल मेरी बगिया में खिले हैं बहार के, तारे जैसे बिखरे हैं काबुली अनार के। गोरा गोरा रूप है ये, चांदनी की धूप है ये, चांदनी की धूप में, चांदनी की धूप में, अरे चांदनी की धूप में ना आने वाला चाहिए। चांदनी।
আমি হুগলি জেলার চড়ুলের চড়ুলের সৌমেন সাউন্ড সাউন্ড প্রসেসন নিয়ে ঢুকছে ঢুকছে রাস্তাটা ক্লিয়ার কর। মটকা গরম হয়ে গেল না, হয়ে গেল না, তোদের বুকের ওপরে আগুন ছড়ানো বেশ বেড়ে, আগুন ছাড়াই তোর ডিম দুটো সেদ্ধ করে তোকেই খাইয়ে বাড়ি যাবো রে সালা।
নেচে যাও।